তারপরে ওই যে ফেসবুকে ফ্রেন্ড ট্রেন্ড দিয়ে তারপরে কি হয়, আজকে হাই হ্যালো, দুদিন পর প্রথম ভাবি আপা করে ডাকে, তৃতীয় দিন তুমি তুমি শুরু হয়, চতুর্থ দিন আমি আপনাকে ভালোবাসি, I love you, I love you, বুঝছেন, তৃতীয় দিন I love you, I love you। তো এগুলো কয়ে টয়ে কী হয়েছে, বাটে পড়ে যায়। বাটে পড়ে যাওয়ার পরে একদিন বেড়া আহে কাম করে রাত 12টা বাজে আড্ডা উড্ডা দিয়ে আইছে, ইচ্ছা মতো পলিটিক্স করে আইছে, আয়া দেখে বউ খান চলে গেছে। এটা বাংলাদেশ তো না, চুলের মুঠি ধরে বউ আবার আরেকজন থেকে নিয়ে যাবেন, বউ একবার গেছে তো গেছে। এটা বাংলাদেশ না, দুইটা থাপ্পড় দিয়া চুলের মুঠি ধরে।
চুলের মুঠি ধরেই দেখেন।
তো একটা ইন্টারেস্টিং জিনিস আনো আমি শেয়ার করতে যাচ্ছি, আমি জানি তুমি চিল্লে উঠবে এই ভিডিও করতে গেলে।
কি সেই ইন্টারেস্টিং জিনিসটা?
এই দেশে তো ভাই বউ থাকে না,
কেন বউ থাকবে না? তোমার বউ তো আছে, তোমার বউ কি ভেঙে গেছে নাকি?
সিরিয়াস ভাই। না আছে আছে না আছে, কিন্তু কথা
হুম।
হলো হ্যাঁ আমার বউ আছে, শুধু আমার বউ না, আরও হাজার হাজার লাখে লাখে মানুষের বউ আছে, কিন্তু এটা হলো মুদ্রার এক পিঠ। এটা কি ভাই, মুদ্রার হলো এক পিঠ, মুদ্রার আরেক পিঠ আছে।
এখন ও পিঠ।
এখানে অনেক মানুষেরই বউ থাকে না, অনেক মানুষেরই বউ থাকে না।
হুম।
তো এগুলো আমি বলতে চাইনি, বুঝছেন, বলতে চাইনি, এখানে ঘরের কথা এগুলো কেমনি কই আমি, ঘরের কথা মানে আমাদের ঘরের কথা না, মানে মানে আমেরিকার অভ্যন্তরীণ কথা নাকি।
ঘরের কথা না আসলে, এটা এটা ঘর। হ্যাঁ, হ্যাঁ, এটা সেই অর্থে আমেরিকার ঘর বা ঘরের কথা।
তো এখন এগুলো বললে তো শানু আমেরিকারই বদনাম করা হয় যে শালা কি কেলে লেগে যাবো এই 20 লাখ 30 লাখ টাকা খরচ করে,
না, কিছু সুবিধা অসুবিধা ভালো মন্দ জাস্ট তুলে মানে ধরতেছে।
আমেরিকাতে 20 লাখ 30 লাখ টাকা খরচ করে কে লেগে যাবো যেখানে বউই থাকবে না।
না না না, সবার বউ থাকে না এই কথাটা সত্য না, কারো কারো ক্ষেত্রে। আপনি
এই যে আপনাদের শানুভাবে বললো না, হ্যাঁ সবার বউ না, সবার তো মানুষ একটা না, বাংলাদেশ বলেন আমেরিকা যেখানে যান না কিন্তু, কিন্তু আমেরিকার একটা অন্ধকার দিক আছে, শুধু বাংলাদেশি বলে কোনো কথা না, অনেক কমিউনিটির এখানে বউ মানে বিয়ে করে আসা বউ থাকে না, ম্যাক্সিমাম অনেক মানুষেরই বউই থাকে না। এখন কম বেশি আপনাদের শানুভাবিকে এলাকার মানুষজন চেনে, আমাকে তো অনেকেই চেনে, তো এরকম অনেক বিচার আচারে আমি করেছি, বুঝছেন, আপনাদের শানুভাবে সাক্ষী আছে, অনেক বিচার আচারি করছে, অনেকের সংসার ভেঙে যেতে আপনাদের শানুভাবেই দেখছে, কি শানু,
হ্যাঁ, নিজের চোখে দেখা না এগুলো, নিজের চোখে দেখা।
অনেকের সংসার ভেঙে যেতে দেখছে। তো এখন এটা নিয়ে দুইটা কথা আমি আপনাদেরকে বলি। এটা হলো আমেরিকার আরেকটা অন্ধকার জগৎ, আরেকটা অন্ধকার দিক, মুদ্রার এপিঠ ওপিঠ। একদিকে এই যে ক্যামেরাটা আমি একটু ঘুরে দেখি, দেখেন যেখানে আমি বসে ভিডিও করছি, একদিকে হলো কি আলিশান বিল্ডিং, বড় বড় চার্টার, এত বড় বড় ইয়াক, এত বড় বড় 5 স্টার হোটেল আমার সামনে, বুঝছেন, কি অপূর্ব সুন্দর একটা জায়গায় বসে আমি। তো এটা হলো আমেরিকার একটা দিক, এটা হলো আমেরিকার একটা, যেটা দেখে আপনারা আমেরিকাতে আসেন। আর আমেরিকার অন্ধকার দিক আরেকটা জগৎ হলো, অনেক আছে, অনেক আছে, এর ভিতরে একটা হলো বউ থাকে না।
বউ থাকে না।
তো এখন বউ না থাকার তিনটা কারণ আমি আপনাদেরকে বলবো।
আমার অনেকগুলো কারণ জানা আছে।
প্রথম কারণ হলো আমেরিকাতে আসার পর যখন স্বামী স্ত্রী দুজন আসে, অনেক সময় কি হয়, কাজকর্ম পাইতে অনেক সময় লেগে যায় স্বামীর বিশেষ করে। আর বাংলাদেশ তো কনজারভেটিভ সোসাইটি, আমরা ওই সমাজ থেকে আসি। আর যার মেয়েকে সে বিয়ে করে নিয়েছে দেখা যাবে তারাও আবার ইসলামিক মাইন্ডের, সেন্টিমেন্টের। বেশিরভাগ আমরা তো ওই ঘরেই বিয়ে করি যারা কিনা ওই আল্লাহ রাসুল একটু বেশি করে, ইসলামিক সেন্টিমেন্টের মেয়েদেরকে কিন্তু আমরা সচরাচর ছেলেরা বিয়ে করতে বেশি পছন্দ করি। বোরকা পরে, তাই না, হিজাবে থাকে, এটাই নেচার।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা প্রত্যেকটা পুরুষ কিন্তু, এটা তো সত্যি কথা যে আমরা প্রেম করি যার সাথে করছি সেটা কোনো সমস্যা নাই, কিন্তু বিয়ে করার সময় আমাদের একটা হিজাবি মেয়ে চাই চাই, প্রেম করার জন্য হিজাবি মেয়ে চাই চাই।
হিজাবি মেয়ে চাই, সংসারী মেয়ে চাই।
তো এখন তো আমরা হিজাবি মেয়ে বিয়ে করে নিয়ে আসি, আনার পর তো সাথে সাথে তো ওই মেয়েকে তুমি সাথে সাথে কি ওই মেয়েকে তো তোমার মনটা চাইবে না যে কামে পাঠাই, আর কামে পাঠায় তো হিজাব পরে সে কাজ করতে পারবে না, বোরকা পরেও কাজ করা সম্ভব না।
কাজে সেই ই করতে পারবো সম্ভব না।
তো তাকে কি করতে হবে, তার চেহারা পর পুরুষকে তো দেখাইতে হইব, মানুষকে তো দেখাইতে হবে, এটা তো একটা স্বামী হিসেবে মেনে নিতে পারে না, তারা তো সদ্য আমেরিকাতে আসছে।
হুম।
তো যার ফলে কি হয়, বউকে কাজ করতে দেয় না, যার ফলে জামাই কি করে, একাই চেষ্টা করে সংসারের হাল ধরার জন্য।
হাল ধর
তখন একটু কঠিন হয়ে যায় স্বামীর জন্য, তখন কঠিন হয় একজনের রোজগার দিয়ে আমেরিকাতে চলা খুব কঠিন।
মানে খুবই কঠিন। দিন আনা দিন খাওয়ার মতো।
দিন খায়, আয় ব্যয় কি হয়ে যাবে, সমান হয়ে যাবে, আয় ব্যয় সমান হয়ে যায়, যেটা বলতেছি একদম নির্মম বাস্তব কথাগুলো আমি আপনাদের বলছি।
সমান হয়ে যাবে।
তো এখন যেহেতু আয় ব্যয় সমান হয়ে যায়, তো এখন তার বউকে নিয়ে যে আমেরিকার অন্য কোনো জায়গায় ঘুরতে যাবে তার এক্সট্রা পয়সা থাকে না।
সম্ভবই না, কোনোদিন সম্ভবই না।
তার ঘরে যে একটা 80 ইঞ্চি টিভি লাগাবে, একটা বাড়ি কিনবে 2-4 লাখ ডলার খরচ করে, সেটা সম্ভব হয় না, কারণ বেচারা তো সেভিং নাই, ওই যেটাকে বললা দিন আনে দিন খায়।
সেভিং নাই।
তো এখন যখন বউটা বাড়ির ভিতরে থাকে আর তোর জামাইয়ের যখন এই হাল দেখে মাসের পর মাস, বছরের বছর, তখন বউও পোল্টি মারে।
দিন আনে দিন
সব বউ না, সব হিজাবি বউ না, কিন্তু বেশিরভাগ বউই তখন পোল্টি মারে। তখন দেখা যায় পুরুষ মানুষের তো অভাব নাই। আর এখানে মানে কি বলবো, মানে বাংলাদেশে যেমন পরকীয়া হয়, আমেরিকাতে পরকীয়ার অভাব নাই।
অভাব নাই।
নিউ ইয়র্কে যারা থাকেন, যারা আমার এই ভিডিও দেখছেন, একটু ইচ্ছা মতো গাই নেবেন, কারণ আমার এই ভিডিওটা নিউ ইয়র্কবাসীদের বিপক্ষেই যায়, কিন্তু সত্য আমি না বললে কি, আমি জাস্ট না, আমার গাইলে লাভ কি, আমি হ্যাঁ আমার গাইলে লাভ কি, আমি না বললে আরেকজনে বলবো,
বিপক্ষে গেলেও চরম সত্য কথা, নিউ ইয়র্কে আমিও দীর্ঘদিন ছিলাম, আমিও জানি। তো বাস্তব সত্য কথা তো সামনে তুলে ধরতেই পারেন। স্পেসিফিক তো সেটাই তো, স্পেসিফিক তো বলি নাই আপনার আপনার বউ অমুকের বউ তমুকের বউ, সেটাই, সেটাই।
সেটাই তো, আমার গেলে লাভ আছে। তো বিশেষ করে নিউ ইয়র্ক এবং বড় বড় mega city, New York, California, Boston, Michigan, New Jersey, ঠিক আছে, হিউস্টন, এইসব জায়গায় যেখানে থাকেন আপনার মানুষ, সেখানে যে সমস্যাটা অত্যন্ত জটিল। তখন কি করে ওই বউগুলো কি করে দিনের পর দিনে দারিদ্রতা নিচিতে বসবাস করতে, যেহেতু জামার ইনকাম সমান হয়ে গেছে আয় ব্যয়, তো তখন বউগুলো একসময় চলে যায়, বুঝছেন। এই হলো একটা কাহিনী। দ্বিতীয় কাহিনীটা কি,
আবার বউকে যদি আপনি কাজেও দেন সেটাও কিন্তু আবার আরেকটা প্রবলেম।
এটা আবার পুরা উল্টো, এটা তো আরও বড় সমস্যা, প্রথমটার সাথে বড় সমস্যা।
আরো বড় সমস্যা।
এখন আপনি হিজাবি মেয়ে বিয়ে করে নিয়েছেন, ভালো কথা, সবার বারবার আমি বলতেছি সবার জন্য না, আমি আমেরিকার বদনামও করতেছি না, কিন্তু এটা হলো আমেরিকার ওই যে মুদ্রার এপিট ওপিট বলতেই হবে, আমি না বললে আরেকজনে বলবে।
কিন্তু সবার জন্য না, সবার জন্য না।
কতদিন সত্য কতদিন গোপন রাখুন, সত্য কতদিন গোপন রাখো, তো গোপন করা যাবে না রে ভাই, কেউ না কেউ কইবই। আমি কয়ে দিলাম, এমনি আমার ফ্যান ফলোয়ার কমে গেছে গা, ফ্যান ফলোয়ার তো বাড়াইতে হবে, বুঝছেন
এটা বললে তো তোমাকে আরো দুটা ঘুষি দিবে।
না? সিরিয়াস, ফ্যান ফলোয়ার কমে গেছে, ফ্যান ফলোয়ার তো বাড়াইতো। কিছু সত্যি কথা মরছি যেহেতু সত্যি ফ্যান ফলোয়ার যেহেতু কমে গেছে গা, দুইটা সত্যি কথা বললেই কমো।
সত্যি কথা বলি নাকি?
তো এখন আপনাদের শানুভাবি যেটা বললো সেটা হলো যে বউদের কামে দিলে, এখন হিজাবি মেয়ে বিয়ে করে নিয়ে এসেছেন, এ পর্যন্ত ঠিক আছে, ওই একই সমস্যা, কাজের সমস্যা, পয়সা জমানোর সমস্যা, একজনের ইনকাম দিয়ে তো সংসার চলে না, তখন বউ কেউ কাজে পারে, তখন তো কোথায় হিজাব উজাব, কোথায় কি, কোথায় হিজাব।
হুম। সংসার চলে না। তখন সংসারের অস্তিত্বের প্রশ্ন, আমাকে একটু ভালো খেতে হবে, দশজন যদি ভালো চলে আমি কেন চলবো না? আমার চলার কেন অধিকার নাই? আমার জামাই তো কাজে চলে যায়, আমি তো ঘরে বসে থাকি, আমি কেন কাজে যাই না?
শুরুটা হয় এরকম দিয়ে, ভালো দিক দিয়ে, যে জামাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, নাকি জামাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা সংসারে হাল ধরবে, শুরুটা হলো এরকম।
হ্যাঁ, সংসারের হাল ধরবো, সংসারের হাল ধরবো।
কিন্তু সমস্যাটা যেখানে হয়ে যায়, যখন থেকে তারা হিজাব খুলে বাইরে কাজ করতে যায়, একটা মজার জিনিস কি জানো, হিজাব খুলে সারাদিন সে বাইরে কাজ করবে, কিন্তু মজার ব্যাপার বাড়িতে এসে যখন শ্বশুর শাশুড়ি কল দিবে, মা বাবা মারে কল দিবে, তখন কিন্তু হিজাবটা আবার ঠিকই পড়বে।
হ্যাঁ বলো। হুম হুম।
তখন বাংলাদেশ থেকে বাপ মা কীভাবে হায় আল্লাহ আমার মেয়ে আমেরিকাতে গিয়ে হিজাবকে ধরে রাখছে, বুঝছেন?
হিজাবকে ধরে রাখছে।
কিন্তু বাস্তবে সে কিন্তু কাজ করে ম্যাকডোনাল্ডসে, প্রত্যেকদিন 101টা পরপুরুষের টাচ পড়ে তার শরীরে, পড়বেই, কারণ জিনিসপত্র বেচা কেনা করতেছে, মানুষের সাথে কাজ করতে হলে দবের দোষের কিছু না, এটাই তো নিয়ম রে ভাই। যখন কাম করতে শুরু করতে, যেটা বলে কামাই করা শুরু করছে নাকি, তখন কি হয়,
তখন ডলারও আসতে থাকে, বোর চোখ কান সবই খুলতে থাকে।
এবং বউ একসময় বলে এবার আমার একটা অ্যাকাউন্ট করে দাও, কাহিনীটা ওখান থেকে শুরু হয়।
ভালো অ্যাকাউন্ট করতে হয় না, মানে কাজে যাওয়ার অর্থই তাকে অটোমেটিক মানে অ্যাকাউন্ট থাকতেই হবে।
অ্যাকাউন্ট তো করতে হবে, কিন্তু জামাইরা তো সচরাচর চায় না বউর অ্যাকাউন্ট হোক,
ও বউ কাজ করে পয়সাগুলো তোমাদের অ্যাকাউন্টে চলে যাবে, এটা হয়, এটা হয় ভাই।
বুঝছেন? এটা ভাই দুনিয়ার কোনো জামাই মানতে পারবে না যে আমার বউ কাজ করে মাস শেষে বেতনটা তার অ্যাকাউন্টে পৌঁছাও। এখন যদিও এখানে আমেরিকার নিয়ম অনুযায়ী তাদেরকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হয়, কিন্তু জামাই অত হয়তো ওই ব্যবসার ক্ষেত্রে মানে চাকরি বাকরির ক্ষেত্রে একটা অ্যাকাউন্ট আপনি করতে পারেন, কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টের যেটা কথা বলতেছে ওইটা জামাইরা মেনে নিতে পারে না। পার্সোনাল অ্যাকাউন্ট তো আরেকটা থাকে, নিজের বাকি সব পয়সা টয়সা জমা, হিংসা না ভাই, এটা নেচার।
দেখেন তো ছেলেগুলো কত হিংসাখোর, ছেলেগুলো কত হিংসাখোর,
তো এখন বউ যখন কামাই রোজগার শুরু করে, এখন বউর কামাই রোজগার দেখা যায় অনেক সময় জামাই চাইতেও ছাড়িয়ে যায় এবং ভালো পয়সা করে জমছে। আর তখন তার জামাই দিকে চায় দেখে, জামাই আগে যে জামাই ছিল তার চোখে সুদর্শন, হ্যান্ডসাম, পাঙ্কু পাঙ্কু হ্যান্ডসাম ছিল না, হঠাৎ করে সে জামাইয়ের দিকে একদিন করে তাকায় দেবে, এটা দিয়ে কাকলাস, কাকলাস, বুঝছেন? আমি জানি না কাকলাস কি, আমি বাংলাদেশে থাকছি এই শব্দটা শুনছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে what is কাকলাস, মানে কাকলাস মানে অনেকটা প্রায় কম দেখতে কাকের মতো, চেহারা সিকল নাই,
দেখতে কাকের মতো, শরীরের রং অনেক ডার্ক থাকতে হবে।
চাপা ভেঙে গেছে, দাঁতগুলো বেড়ে গেছে, চোখ গর্তে ঢুকে গেছে গা, পাছার হাড্ডি বেড়ে গেছে গা, বুঝছেন?
তারপরে
এগুলো কিন্তু বউ এতদিন নজর দেয়নি। এতদিন যে বাংলাদেশে প্রেম প্রীতি করে বিয়ে শাদী করে আমেরিকা এসে জান দিয়ে একজন একজনের জন্য বাপ মায়ের ধরে দিয়ে হয়তো বা বিয়েও দিছে, কিন্তু এগুলো তারা এতদিন নজর পড়েনি। হঠাৎ করে যখন বউ রোজগার করতে শুরু করছে, তার এখন মনে পড়ছে যে একটা কাকলার পাছার হাড্ডি বেড়ে গেছে, বুঝছেন? ওই তখন তার জামাইরা রেখে কি হয়, তখন আবার এদিক ওদিক চোখ দেয়। আর এদিক ওদিক চোখ দিলে তো বুঝতেই পারছেন এরকম তো অভাব নাই আমাদের।
এরকম এদেরকে শিকার করার জন্য, শিকারী, এদেরকে শিকার করার জন্য ভাই শিকারের অভাব নাই, বন্দুকের অভাব নাই, চারদিকে একে গুলি করার মতো, কি গুলি করবে বুঝছেনই তো, যাই কইলা বললাম না। তো যাই হোক, এই হলো কাহিনী। এই কারণে বহু মানুষের সংসার ভেঙে যায়। লাস্ট একটা কারণ বলে আমি ভিডিওটা শেষ করব, সেটা কি বলো?
লাস্ট আরেকটা কারণ, কঠিন একটা কারণ আছে। ধরেন আপনার সংসার খুব ভালো চলছে, কোনো সমস্যা নাই, বউ কাজ করতেছে, জামাইও কাজ করতেছে, সব কিছু ভালো। কিন্তু জামাইগুলো এরকম মাঝে মাঝে হয়, পয়সা তো ভালো রোজগার করতেছে, সমস্যা না, কিন্তু ওই যে একটা স্বভাব থাকে, চায়ের দোকানে বসে আড্ডা দিবে, চা খাবে, বাংলাদেশের রাজনীতি আলোচনা করবে। ভাইরে ভাই, এগুলো প্রতিদিন কে মেনে নেয়? আমারও তো মনে চায় আমি স্বামী বাচ্চা কাচ্চা নিয়ে আমিও একটু বাইরে ঘুরতে যাই। যখন প্রতিদিন আমার জামাই দেখবো রাত 11টা 12টা বাজে আসে, আইসা বউটা তো শুয়ে থাকবে, আনন্দ বিনোদন বলে তো কিছু নাই। এটা আপনি একদিন মানবেন, দুই দিন মানবেন, তিন দিন, এগুলো তো রোজ রোজ মেনে নেওয়ার মতো মানে যাই না এগুলো।
এটা হলো যে বিশেষ করে নিউ ইয়র্ক, বিশ্বের যে মেগা সিটিগুলোর কথা আমি বললাম, এইগুলোতে ওখানে বাংলাদেশি কমিউনিটি বেশি, আর জামাইয়ের অনেকটা আড্ডাবাজ হয়।
মেগা সিটিগুলোতে এগুলো বেশি ঘটে।
বেশিরভাগ পোলা মানে ছেলেদেরই জামাইদের একটা আড্ডাবাজ বেশি হয়। তারা সারাদিন কাম করে এদিক ওদিক, সারাদিন তো বাইরে বাইরে কাম টাম করে, তো সন্ধ্যা পরে এসে বউরের সময় টময় দে, বউর সাথে একটা হাসি ঠাট্টা তামাশা কর, বসে একটু একটু সিনেমা দেখ, একটু কত আছে না কত রোমান্স টোমান্স কত কিছুই তো করা যায়, বাতি নিবে তো কত কিছুই করা যায়। আর তো কুইল আমি করতে পারুম না ভাই, আপনাদের সংসার আপনারা সামলান লাগে, আমার কোন গোড়া ডিমের ঠেকা পড়ছে, আমি এগুলি করতে যাবো মিয়া। তো যাই হোক, তো তারা কি করে, বয়ে বয়ে চায়ের দোকানে গিয়ে লুঙ্গি ভিতরে হাত দিয়ে বয়ে বয়ে ওদিকে কি করতে থাকে, একদম পলিটিক্স, কে বিএনপি কে বিএনপি কে আওয়ামী লীগ, তারা এখানে তো বিভিন্ন দলও করছে, শরীয়তপুরের এক দল, মাদারীপুরের এক দল, বগুড়ার এক দল, বিক্রমপুর, সব দল আছে, সব দল আছে।
বাংলাদেশের পলিটিক্স একদম পুরো আমেরিকায় চলে আসে তখন। বিক্রমপুরের এক দল, সব জেলা 64টা জেলার 64টা দল আছে।
তা এখন এগুলো করতে হলে তো ভাই আপনাকে বসতে হইব, আড্ডা দিতে পারে। ওদিকে বউগুলো কি অসহায়ভাবে দিনের পর দিন স্বামীর পথের দিকে তাকিয়ে, দরজার দিকে, স্বামীর আসার অপেক্ষায় দরজার দিকে তাকিয়ে তাকিয়ে ঘন্টা পর ঘন্টা, কিন্তু তারা তো আসে না। তো একদিন, দুই দিন, তিন দিন, এখন আর কি পানিতে পেরে গেছে?
বাস্তব সত্য কথা।
এটা তো বাংলাদেশ না, এটা আমেরিকা, এই মেয়ের স্বাধীনতা আছে। তো যার ফলে কি হয়, বউগুলো এভাবে অযত্ন অবহেলায় থাকতে থাকে। ভাই শুধু ভাত খাওয়াইলে হয় না, মেয়েদের দুইটা জিনিসের চাহিদা থাকে, শুধু শুধু মেয়েরা শুধুমাত্র
ভাত বাপের বাড়িতেও খাইছি, মোটা চাল, ভালো কাপড় চোপড় সবই পরে আসছি।
ভাত, সেটাই। এখন একটা মেয়েকে তো আপনি খুশি রাখতে পারবেন না, আপনার ওয়াইফকে আপনি খুশি রাখতে পারবেন না, শুধুমাত্র সেটাই তো, সে শুধুমাত্র ভাত খাওয়ালে না, মেয়েদের আরেকটা চাহিদা থাকে, আরেকটা চাহিদা থাকে।
জামাই নিয়ে ঘুরতে যেতে হবে, বেড়াতে যেতে হবে।
তো এখন এগুলো তো আর হচ্ছে না, এত খুললে তো আমি বলতে পারবো না। তো যার ফলে কি হয়, এই মেয়েগুলো তখন কি হয়, তাদের বউগুলো কি হয়, মনের অজান্তে, নিজের অজান্তে এই তখন ফেসবুক খুলে, এই তখন মেসেঞ্জারে যায়, এই তখন বাংলাদেশে থাকুক, লন্ডনে থাকুক বা আমেরিকার নিউ ইয়র্কের কোনো না কোনো থাকুক, ফেসবুকের তো মাধ্যমে বুঝেন ওই যে তখন বন্ধু বান্ধব জোগাড় হয়, তখনই বন্ধু বান্ধব যুগ হয়, শুরু হয় পরকীয়া, শুরু হয় পরকীয়া, কত মানুষের ঘর সংসার ভেঙে যায়।
এবং এটাই বাস্তব সত্য কথা, নিজ চোখে দেখা, নিজ কানে শোনা, বাস্তবে দেখা।
আপনাদের ভাবি আবার এলাকার আবার মুরব্বী, বুঝছেন, এই আপনাদের ভাবি আবার এলাকার মুরব্বী, অনেকের বিচার আচার করে দেয়, তো সে ভালোই জানে এগুলো। তো যাই হোক, যেটা আমি বাস্তবতা আমি আপনাদেরকে বললাম। তো তারপরে ওই যে ফেসবুকে ফ্রেন্ড ট্রেন্ড দিয়ে তারপরে কি হয়, আজকে হাই হ্যালো, দুদিন পর প্রথম ভাবি আপা করে ডাকে, তৃতীয় দিন তুমি তুমি শুরু হয়, চতুর্থ দিন আমি আপনাকে ভালোবাসি, I love you, I love you, বুঝছেন, তৃতীয় দিন I love you, I love you. তো এগুলো কয়ে টয়ে কী হয়েছে, বাটে পড়ে যায়। বাটে পড়ে যাওয়ার পরে একদিন বেটা আহে কাম করে রাত 12টা বাজে আড্ডা উড্ডা দিয়ে আইসে, ইচ্ছা মতো পলিটিক্স করে আইসে, আয়া দেখে বউ খান চলে গেছে। এটা বাংলাদেশ তো না, চুলের মুঠি ধরে বউ আবার আরেকজন থেকে নিয়ে যাবেন, বউ একবার গেছে তো গেছে, এটা বাংলাদেশ না, দুইটা থাপ্পড় দিয়া চুলের মুঠি ধরে।
চুলের মুঠি ধরেই দেখেন 14 শিখে।
আরে ভাই তোমারই কইছি, তুমি কম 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 করো গেলে না, সে না তুমি, আরে ভাই তুমি সাপোর্ট করতেছে গেলে, এটা তো অন্যায়।
না না না, আমাকে তো বলো নাই, মানে বউগুলো
আর না অন্যায় না, বাট যাক তুমি এমনি করে কইও না, আবার আমার লাগে বুঝছো, এমনি করে কইও না যে আমার সামনে বসে ভিডিও করতেছো মিয়া। তো যাই হোক এগুলো হয় আর কি। তো যে তিনটা কারণ আমি বলে দিলাম, ভালো করে মনে রেখেন, যারা বাংলাদেশে আমেরিকাতে আসবেন ভালো করে জানিয়েছেন, যাই না বুঝা ভালো ফ্যামিলি দেখে ভালো বংশের দেখে বিয়ে শাদী করে আইসেন, তারপরে জাতের মেয়ে দেখে নেন।
জাতের মেয়ে দেখে নিয়ে আসবেন,
আর বাকিটা হলো কিসমত, কিসমতের উপরে কারো কোনো হাত নাই, বুঝছেন।
কিচ্ছু নাই।
হাজি যে পাজি হবেন আর পাজি যে হাজি হবেন এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এখানে কিছু নাই। তো কাজে আমেরিকাতে আইসা ওই যে যেটা বললাম, আপনি কারো উপরে জোর করতে পারবেন না, বউ চলে গেছে চুলের মধ্যে ধরে নিয়ে যাবেন, এ আর সম্ভব না, বুঝছেন। তো কাজে আপনি পরে জেল জরিমানা দিয়ে একেবারে পাশে লাথি দিয়ে বাংলাদেশ আপনার পাঠিয়ে দিব। আর ভিডিওটা শেষ করার আগে শেষবারের মতো আরেকটু দেখা দিই আপনাদের জজ ভাই কোথায় বসে আছে। একটু পরে হলো সূর্য ডুবে যাবে, বুঝতে পারছেন, একটা নদীর পাড়ে, এই নদীটার নাম হলো ট্যাম্পা বে, বুঝছেন, এই দুইটা ট্যাম্পা বে।
আমার বাচ্চাগুলো দেখো, এই বাচ্চারা হাই বলো,
আর বাবা মা এখানে ভিডিও করতেছে। লরেন হাই বললো না?
হাই বলো বাবা।